বাড়ি ভাড়া নিয়ে মধুচক্র চালানোর অভিযোগ, পুলিশের অভিযানে আটক চার মহিলা ও দুজন পুরুষ। ধূপগুড়ি শহরের মধ্যপাড়া এলাকার ঘটনা। শহরের মূল অংশে মধুচক্র চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যায়, বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের মধ্যপাড়া এলাকার একটি বহুতলে হানা দেয় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশের অভিযানে মধুচক্র আসর চালানোর অভিযোগে ওই বাড়ি থেকে চারজন মহিলা এবং দুজন পুরুষকে আটক করা হয়েছে। প্রায় 2 মাস আগে কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গা থানা এলাকার এক ব্যক্তি ওই বাড়ি ভাড়া নিয়েছিল। বাড়ি ভাড়া নিয়ে সেখানেই চলছিল মধুচক্রের আসর। বাড়ির মালিক সহ অন্যান্য ভাড়াটিয়ারা কেউ ভুনাক্ষরেও টের পায়নি ঘটনার কথা। এদিন এক মহিলা দৌড়ে গিয়ে মালিকের কাছে অভিযোগ করে যে তার স্বামীকে নিয়ে এখানে থাকে অন্য মহিলা। এরপর বাড়ির মালিক ওই ঘরে গিয়ে আরও কয়েকজন মহিলাকে দেখতে পেয়ে সন্দেহ হয়। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। যদিও ধৃতদের দাবি, তারা ওই বাড়িতে ঘুরতে এসেছিল, কোচবিহার মেলাতে যাবে জন্য আত্মীয়ের বাড়িতে এসেছিল। এদিন ছজনকেই আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার কথা জানতে পেরে হতবাক প্রতিবেশীরা। বাড়ি মালিকের দাবি, নিয়ম মেনে চুক্তি করেই বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল এক সবজি ব্যবসায়ীকে। তবে এই ঘটনার কথা তার কিছুই জানা নেই। পুলিশ সূত্রে খবর, ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা এবং তারা কতদিন থেকে এখানে কি উদ্দেশ্যে ভাড়া ছিল, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
কতদিন থেকে আপনার বাড়িতে ভাড়া, কি নিয়ে ভাড়া নিয়েছিল?
2 মাস হলো ভাড়া নিচ্ছে। উনি ব্যবসা করে, সবজির ব্যবসা। আর ওনার সাথে আমার এগ্রিমেন্ট করা আছে, ডিট অফ এগ্রিমেন্ট আমার হাতেই আছে। তারপর আমি ওনাকে সন্দেহ হয়েছে, আমার এক ছোটো ভাই আমাকে বললো যে এরকম ব্যাপার। আর আমি থানা রোডে কাপড়ের ব্যবসা করি, আমার দোকান থানা রোডে 24 আমাকে ওখানে থাকতে হয়। আর বাড়ির মধ্যে যে এরকম একটা অবৈধ কাজ করবে এটা তো আমাদের নলেজই আসে না। কারণ
অপরিচিত লোক এখানে আসা যাওয়া করে আপনি কোনোদিন লক্ষ্য করেননি?
না, আমার চোখে পড়ে নাই। আমার চোখে পড়লে তো আমি যেমন আমাকে ভাইস্তা, আমি যে ভাই শুভ, ও আমাকে ইনফরমেশন।
এর আগের দিনও তো এই ঘরের পুরুষ এসেছিল, যার জন্য তার স্ত্রী আছে মারধর করে। আজকেও সেম ঘটনা ঘটেছে। মারধর করার পরে বিষয়টা পুলিশের কানে পৌঁছায়।
এর আগে যে ঘটনা ঘটছে সেটা না, এর আগে যে ঘটনা ঘটছে আজ পর্যন্ত আমি জানি না। পুলিশ যদি এসে থাকে তো আমি তো জানবো। আমাকে তো পুলিশ কেন ছেড়ে দেবো?
মানে আপনি ঘর ভাড়া দেওয়ার
ছেড়ে দিলে তো আমি তো আজকে কালকে নোটিশ দিয়ে দিলাম যে মালিক রঞ্জন সরকার।
আপনি কাকে দিয়েছিলেন?
আজকে কি দেখলেন, মানে কি হলো, পুলিশ এসে কি করলো?
আমি প্রথম যখন দোতলায় আমি বাড়ি থেকে নেমে আসতেছি, খাওয়ার জন্য আসছিলাম দুপুরবেলা, নেমে যাচ্ছি, তখন ইন্টিমেট টাইম একটা মহিলা আমাকে দৌড়ে আমার বাড়ির দিকে উঠতেছে, চারতলায় উঠতেছিল। তখন পাশে তিনতলা যে আমার ভাড়াটিয়া, সে বলতেছে মালিক উপরে আসছে, ওনাকে জানান। তা আমি নেমে দেখতেছি মহিলাটা চিৎকার করতেছে। আমি কী হয়েছে বলো তো? তখন উনি বলতেছে যে এরকম আমার বরকে নিয়ে এখানে থাকে। আমি বলো কি? তখন আমি বলো এই কথা বলার পর আমি সাথে সাথে ওনার সাথে নেমে আসলাম, ঘরে ঢুকলাম, ঢুকে দিয়ে এখানে আরও 2-3 জন মেয়ে। আমি এরা কারা? তুমি তো আমার কাছে বাড়ি ভাড়া নিচ্ছ, তোমার ছেলে পড়াশোনা করে, তোমার মেয়ে পড়াশোনা করে, তোমরা ব্যবসা করো। কিসের ব্যবসা? সবজির ব্যবসা। আমরা এখানে মেয়েকে পড়াশোনা করে।
কোথাকার লোক ভাড়া নিয়েছে? কোথাকার লোক ঘর ভাড়া নিয়েছিল?
এটা হচ্ছে তোমার বাড়ি হচ্ছে তোমার খেতি ফুলবাড়ি।
এখানে কি স্বামী স্ত্রী?
মাঝে মধ্যে আমার চোখে তো পড়ে না, কারণ বলতো আমার তো বাড়ির পাশে তো আরো লোক আসতো, এরা দেখছে কিনা, আমাদের পরিবেশ তো অন্যরকম।
আমরা কোনদিন দেখিনি।
কতজনকে আজকে এখান থেকে মহিলাকে আপনি দেখতে পান যখন ঘরে যান?
আমি তো তখন গিয়ে দেখছি প্রায় দুজন থেকে তিনজনের মতো, কারণ ওরা বউ, ওর বউকে আমি দেখছি কাপড় দিয়ে মুখ ঢাকা, আর দুজন মহিলা ছিল। আমি বললাম এরা কারা? বললো যে আমাদের বাড়িতে গেস্ট, আমরা রাস পূর্ণিমার মেলা যাব।
পুরুষ কয়জন ছিল ভিতরে?
পুলিশ একজন বসা ছিল, তাকে সাথে সাথে ওর বউ ওকে টেনে নিয়ে গেলো। আমাকে বললো, আমি বললাম আমি এক্ষুনি ওদেরকে বের করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
পুলিশ কতজনকে নিয়ে গেল?
আমি তো এটা দেখিনি, আমি তো এখন আর সুবীর মণ্ডল, আমি তো এক্ষুনি আসলাম।
আপনার নাম? আপনারা জানতে কোনোদিন নজর আসেনি?
না, আমরা এগুলো কিছুই জানতাম না, কোনো দিন নাই।
কোনোদিন নজর আসেনি?
ওই যে আমার বাড়ি,
কোনোদিন নজর আসেনি এইগুলো কি?
মানে কি দেখে আজকে কি দেখলেন, মানে কি দেখলেন?
কোনো দিন না। আমি তো আমাকে অনেকক্ষণ ধরে বলতেছে বাড়ির থেকে যে কি হয়েছে, মানে কি হয়েছে হোক না। এখানে এসে দেখি যে এই যে কি বলছে কি মধুচক্র নাকি।
মানে কতজনকে ধরলো দেখলেন?
তাই এই বাড়ির মালিককে ডাক দেওয়া হোক,
কতজনকে ধরলো দেখলেন?
সেটাও দেখিনি কজনকে ধরছে।
কি বলবেন এই যে শহরের উপরে এমন মধুচক্র, এমন
এই কি শহরের উপরে এইভাবে মধুচক্রের আসর?
নোংরা জিনিস, এগুলো তো নোংরা মহিলা।
কি চাচ্ছেন আপনারা?
শাস্তি যাচ্ছি, আর যার বাড়িতে হয়েছে তাকে সেও তো সব কিছু জানতো।
আপনার নাম?
আমার নাম বুড়া গোপ। না।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।